ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে ওয়াল জু ক্ষুধা দিয়া পরীক্ষা করব। আমি আল্লাহ তোমাদেরকে খৌফ মানে তোমাদেরকে ভয় দিয়া পরীক্ষা করব করব। ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল, আমল কার সুন্দর তাতেও পরীক্ষা আল্লাহ করবেন। দুনিয়া সন্তান দিয়েও পরীক্ষা করবেন, সন্তান না দিয়েও আল্লাহ পরীক্ষা করবেন। দুনিয়ার ভিতরে আল্লাহ ধন সম্পদ দিয়েও পরীক্ষা করবেন, দুনিয়ার ভিতরে সম্পদ না দিয়েও আল্লাহ পরীক্ষা করবেন। দুনিয়ার ভিতরে আল্লাহ পরীক্ষা করবেই করবে মুমিন। যেই পরীক্ষায় বান্দা পাশ হবা পরকালে তাদের জন্য আল্লাহ জান্নাতের ঘোষণা দিলেন। কেননা বান্দা পরীক্ষা করবে মুমিনদের জন্য একটা পরীক্ষাও একটা তার জন্য ইমানি পরীক্ষা, দুনিয়াটা পরীক্ষার হল। আমরা যখন বাংলার জমিন থেকে বিদেশে যাই, এক দুই বছর পাঁচ বছর দশ বছর পরে বান্দা বাংলার জমিনে আসবে, তার স্থায়ী ঠিকানা হলো বাংলার জমিন। কিন্তু যখন বান্দা দুনিয়াতে আল্লাহ তাকে পাঠান, কিন্তু বান্দা কি করবা? আল্লাহ বলেন, তোমরা নেক আমল সঠিকভাবে সুন্দর আমল করো, যদিও আমলটা কম। কিন্তু বান্দা রসুলের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস, যখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, সিরিয়া থেকে একজন সাহাবী যায়া, ও আবু হুরায়রা, তুমি রসুলের মুখ থেকে এমন একটা বাণী শুনলা, এই বাণী আমাকে শোনায়া দাও। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা যখন শোনাইলেন, ও আবু হুরায়রা, রসুলের মুখ থেকে এমন হাদিস আমি শুনলাম। কি হাদিস? যে হাসরের মাঠে আল্লাহ রব্বুল আলামিন তিন শ্রেণী ব্যক্তিদেরকে হাসরের মাঠে তার বিচার শুরু করবে। সর্বপ্রথম কারা এরা? এরা হলো এক নম্বরে শহীদ, যারা আল্লাহর রাস্তা দুনিয়া শহীদ হয়েছে, তাদের বিচার সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিন করবেন। তারপরে দ্বিতীয় নাম্বার ওই আলেম, যেই আলেমের কথা আল্লাহ রব্বুল আলামিন বললেন আলেমদের বিচারও সর্বপ্রথম আমি হাসরের মাঠে করব। তৃতীয় নাম্বার ওই ব্যক্তি যারা দুনিয়ার ভিতরে দান সদকা করলো, দান করেছে, এমন এক ব্যক্তির জন্য, এদের জন্য হাসর মাঠে সর্বপ্রথম তাদের বিচার শুরু হয়ে যাবে। এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। তখন শহীদ হাসরের মাঠে যখন আল্লাহ দাঁড় করাবেন, ও শহীদ সামনে আগায় আসো, সামনে আগায় আসো, তুমি শহীদ হয়েছ? হ্যাঁ আল্লাহ, আমি শহীদ হয়েছি। তুমি শহীদ হয়েছ কার জন্য? বলেন লিল্লাহি রাব্বিল আলামিন। হে আল্লাহ, আমি শহীদ হয়েছি একমাত্র আপনাকে রাজি খুশি করার জন্য। ও আল্লাহ, আপনাকে পাওয়ার জন্য আমি শহীদ হয়েছি, আপনাকে পাওয়ার জন্য, আপনাকে রাজি খুশি করার জন্য আমি শহীদ হইলাম। তখন শহীদরা ডাক দিয়ে বলবে, শহীদ তুমি তো আমাকে রাজি খুশি করার জন্য শহীদ হও নাই, তুমি শহীদ হচ্ছ, দুনিয়ার মানুষ তোমাকে বীর পুরুষ বলবে, দুনিয়ার মানুষ তোমাকে শক্তিশালী বলবে, দুনিয়ার মানুষ তোমাকে দুনিয়ার মানুষ তোমাকে বীর পুরুষ বলবে, শক্তিশালী বলবে, মানুষকে দেখানোর জন্য শহীদ হইলাম, কিন্তু আমি আল্লাহকে খুশি করার জন্য শহীদ নাই। ও শহীদ, আজকে তোমার ঠিকানা হবে জাহান্নাম। ওই শহীদ রে ডাক দিয়ে আল্লাহ ফেরেশতাদেরকে আদেশ করবে, ফেরেশতা এই শহীদ দুনিয়ার মানুষকে খুশি করার জন্য শহীদ হয়েছে, সে শহীদ হয়েছে ঠিক, কিন্তু তার শহীদ এখলাসে হয় নাই, আমাকে খুশি করার জন্য হয় নাই। ওই শহীদদেরকে ডাক দিয়ে যখন ফেরেশতাদেরকে ডাক দিবে আল্লাহ রব্বুল আলামিন, ও ফেরেশতা, আমার এই বান্দাটাকে তোমরা হেসরে হেসরে জাহান্নামের বেরি লাগাইয়া, জাহান্নামের শিকল লাগাইয়া তাকে জাহান্নামের ভিতরে ফালাবে। দ্বিতীয় নাম্বার, ওই সমস্ত আলেম যে আলেম হাফেজ হয়েছে ঠিক, আলেম হয়েছেও ঠিক, সে মুফতি হয়েছে ঠিক, কিন্তু সে আলেম দুনিয়া মানুষ তাকে বড় আলেম বলবে, দুনিয়ার মানুষ তাকে হাফেজ বলে ডাকবে, দুনিয়ার মানুষ তাকে কি বলবে? তাকে মুফতি সাহেব বলে ডাকবে। এই যখন দুনিয়া দেখানোর জন্য সে এলেম অর্জন করলো, ওই আলেমদেরকে আল্লাহ রব্বুল আলামিন হাসরের মাঠে তাকে জাহান্নামের দিকে নিক্ষেপ করবে। ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতা, তাকে জাহান্নামের ব্যারিকেড লাগাইয়া, তাকে জাহান্নামের শিকল লাগাইয়া জাহান্নামের দিকে পালাও। তৃতীয় নাম্বার, ওই ব্যক্তি যারা দুনিয়া দান করেছে, দুনিয়া দান সদকা করেছে, মানুষকে সহযোগিতা করেছে, কিন্তু ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ ডাকবে, ও দানবীর, তুমি ওই দুনিয়ার ভিতরে দান করেছো মানুষকে দেখানোর জন্য, কন্যা মালিক না আল্লাহ, আমি দুনিয়া দান করেছি একমাত্র লিল্লাহি রব্বিল আলামিন, শুধু মালিক আপনি আল্লাহর জন্য আমি দান করলাম। আল্লাহ রব্বুল আলামিন ওই দানবীরকে ডাক দিয়ে বলবেন, দানবীর, তুমি দান করেছ ঠিক, তুমি দান করেছ, কিন্তু মানুষকে দেখানোর জন্য। মানুষ তোমাকে দানবীর বলবে, মানুষ তোমাকে টাকাওয়ালা বলবে, মানুষ তোমাকে সম্মান করবে, মানুষ তোমাকে টাকাওয়ালা বলবে, মানুষকে দেখানোর জন্য দান করলাম, কিন্তু আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য দান করো নাই। আজ ওই সমস্ত দানবীদেরকে হাসরের মাঠে তাদেরকে ফেরেশতাদেরকে আদেশ করবে, ও ফেরেশতা, তাকে তোমরা জাহান্নামের ভিতরে নিক্ষেপ করে দাও। তখন ফেরেশতারা জাহান্নামের শিকল লাগাইয়া জাহান্নামে পালাইবে। এ দুনিয়ার মুসলমান নবীর উম্মত, দুনিয়া যা কিছু করি না কেন একমাত্র হবে আল্লাহর জন্য। আল্লাহ ভিন্ন এক আয়াতে বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সব কিছু দুনিয়ার ভিতরে যা কিছু আমরা করি না কেন, রোজা আমা আল্লাহর জন্য, নামাজ আল্লাহর জন্য, যাকাত হজ যাকাত যা কিছু করি না কেন শুধু একমাত্র আল্লাহর জন্য। কিন্তু তুমি বান্দা যদি দুনিয়া কারোকে খুশি করার জন্য দান করো, এই দান আল্লাহ তাআলা কখনো কবুল করবে না। সারা দুনিয়ার বাদশা বাদশা জুলকারনাইন সেকান্দার সারা দুনিয়া বাদশাহীগিরি করেছেন। মৃত্যুর শয্যায় যখন পড়ে গেলেন তখন ডাক দিয়ে বলেন, ও খাদেম, আমি বাদশা জুলকারনাইন সেকান্দার হয়তো আর দুনিয়া বেশি দিন বাঁচব না, দুনিয়ায় তো আর বেশি দিন বাঁচব না। কখন জিলি মালাকুল মউত আজরাইল চলে আসে, তখন বাদশা জুলকারনাইন সেকান্দার তার খাদেমকে একটা ওসিয়ত করে গেলেন, ও খাদেম আমার, আমার যখন মৃত্যু হয়ে যাবে আমার জানাজা হবে, জানাজা দেওয়ার পর যখন আমাকে কবর দেশে নিয়ে যাবে, তখন আমার কাফন থেকে দুটা হাত বের করে করে মানুষের সামনে দিয়া ঘুরাইয়া ফিরে নিয়ে যাবা। আল্লাহর বান্দা বাদশা জুলকারনাইন সেকান্দার দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর যখন কবরের দেশে আল্লাহর বান্দা রওনা হয়ে গেলেন, জানাজা কমপ্লিট করার পর কবরের দেশে যায়, আল্লাহর বান্দার কাফন থেকে দুটা হাত বের করে করে মানুষের সামনে দিয়ে নিয়ে যায়। দুনিয়ার ডাক দিয়া বলেন, ওই দেখো বাদশা জুলকারনাইন সেকান্দার, দেখো তাকায়া দেখো, সারা দুনিয়া বাদশাহীগিরি করলো, কত টাকা পয়সা কত ধন সম্পদ অভাব নাই, তারপরেও বাদশা জুলকারনাইন সেকান্দার লোভ সামলাইতে পারে না, কবরের দেশে চলে যায়, এখনো মানুষের কাছে কি যেন চায়। মানুষের মন্তব্য যে যেরকম তার মন্তব্য হয় সেরকম। তাহাজ্জুদ রাত্রে তাহাজ্জুদ পড়ে মনে করে যে আরেকজন তাহাজ্জুদ গুজারি মনে হয় এ রাত্রে অজু করে তাহাজ্জুদ গুজারি ব্যক্তি মনে হয় আছে। আর যে চোর চুরি করে পাও ধুচ্ছে পাও ধুতেছে, ওই ব্যক্তি বলতেছে আমার মতন চোরও মনে হয় আছে, রাত্রে জাগ্রত থাকে চুরি করে আমার মতন চোরও আছে। কিন্তু তাহাজ্জুদ তাহাজ্জুদের মন্তব্য, চোরের চুরি করে চোরেও মনে করে আমার মতন চোরও আছে, চোরের মন্তব্য চুরি। কিন্তু একজন আল্লাহওয়ালার চিন্তা একরকম, একজন বেনামাজির চিন্তা থাকে আরেক রকম। তখন বাদশা জুলকারনাইন সেকান্দার তাকে জানাজা কমপ্লিট করায় যখন কবরের দেশে নিয়ে যায়, দুনিয়ার ডাক দেখো দেখো, এত টাকা পয়সা থাকার পরে লোভ সামলাইতে পারে না, কবরের দেশে চলে যায়, এখনো মানুষের কাছে হাত পাইতা কি যেন চায়। আর আল্লাহ ডাক দেখো না ভাই না, বাদশাহ জুলকারনাইন সেকান্দার তোমাদের কাছে কিছুই চায় না, তোমাদেরকে জানায়া দেয়, উপদেশ দেয়া যায়, হায় দুনিয়ার মানুষ, আমি আমার এত টাকা পয়সা, এত ধন সম্পদ, আমার গাড়ি বাড়ি অভাব নাই, কিন্তু দেখো আজকে দেখো আমি খালি হাতে কবরের দেশে চলে যাই। এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর। এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর। একলা সেথায় থাকবি পরে শুধুই মাটির বিছানা। চিন্তা করেই দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করেই দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউই থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি।
হুজুর কোনে আছেন?